সময় দুপুর 2টো। তাপমাত্রা আজকে এতটাই বেশি যে আমি আজকে গরুকে ফ্যান না দিয়ে পারলাম না। গত কয়েকদিন আগে আমার গরুর ফ্যানটা নষ্ট হয়ে যায়, তার কারণে আমি ফিরে আবার সেটাকে সারাই আনা নিজে আবার বাড়িতে বসে তারটা চেঞ্জ করে ছোটো ভাইয়ের সাহায্য নিয়েছিলাম। আজকে ক্যামেরাম্যান হিসেবে ছোটো ভাই কাজ করেছে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভাটিকে। তো তারপরে আমার কাজটা শেষ করি। প্রথমে হচ্ছে তারটাকে আলাদা আলাদা করে মানে করে যে ই করতেছিলাম, পাট করতেছিলাম এবং তারপরে তারটাকে আবার জোড়া লাগাইতেছিল। এটা হচ্ছে ভাইটি জোড়া লাগাইতেছিল। এই আজকে ক্যামেরাম্যান, সবাই এর জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। তো তারপরে আমাদের জোড়া লাগানো শেষ হওয়ার পরপরই আমরা চলে যাই গরুর ঘরে। গরুর ঘরে যেয়ে আমরা আমাদের কাজ শুরু করে দিই। তো এখানে হচ্ছে কিছুদিন আগে আমি একটা মশারি কিনেছিলাম, তো সেটার ভিডিও মানে বানিয়ে নিয়েছিলাম, সেটার ভিডিও আমরা করতে পারিনি। তখন আমি ভাবিনি যে আমি এই ইউটিউব চ্যানেলে মানে নিয়মিত কাজ করব, তো তখন আর কি করতে পারিনি, তার কারণে আমি দুঃখিত, দিতে পারিনি। আর হচ্ছে এই মশারিটা মাত্র মানে 15 দিনের মতন হয়েছে কিনেছি। তো তারপরে সেই মশারিটা কেটে তারপরে ফ্যান সেট করা, এটা অনেকটা কষ্ট লাগছিল, যদিও কিন্তু গরুর জন্য সব কিছুই করা যায়, কোনো ব্যাপার না। মাত্র 1500 টাকা মনে করো যে মায়া করলে যদি আমার লাখ টাকার গরুর সমস্যা হয়ে যায়, এর দায়ভার তো আমার সারা জীবন বহন করতে হবে। তার কারণে আমি ওইদিকে মানে ই করিনি, পরোয়া করিনি। তো আমার কাজে ফোকাস রেখে আমি কাজ করতেছিলাম। তো আমি প্রথম কয়েকবার লাইন দিয়েছিলাম, কিন্তু মানে ঘুরতেছিল না। প্রথমে মানে ঘুরতেছিল না, একবার ঘুরে দিয়েছে, পরবর্তীতে ঠিকই ঘুরছিল। তো তারপরে হচ্ছে মনে করো যে লাইনটা নেওয়ার জন্য অনেক তার ঝামেলা করতেছিল, এদিকে টানা দেওয়া লাগতেছিল, ওদিকে টানা দেওয়া লাগতেছিল। বিশেষ করে মানে মশারিটা যেহেতু দেখতে পাচ্ছেন যে ঝুলানো, মানে এদিকে একটু ঝুল রয়েছে, ওইদিকে একটু ঝুল রয়েছে, মানে পরিপূর্ণ টান টানভাবে টানায় নিয়ে কোনো রকমভাবে, যেহেতু প্রান্তিক পর্যায়ে খামারি, তো তার কারণে আর কি বেশি রকম মানে ই করে টানায়নি, তার কারণে এদিকে ওদিকে বাড়তেছিল। তো তারপরে কিছু না পেয়ে হাতের কাছে ভাবছিলাম দড়ি দিয়ে আবার মানে কোনো রকম টানাটানি দিয়ে বানলে হয়তো বা হয়ে যেতে পারে। তো তারপরে সেটাও হচ্ছিল না, মানে হচ্ছিল না দেখে আর কি পরবর্তীতে ডিসিশন নিলাম যে ওখানে কিছু চোটা মেরে দেবো, যাতে আর কি পরবর্তীতে আমরা না উপস্থিত না থাকাকালীনও যাতে কোনো রকম দুর্ঘটনার শিকার না হয়। তার কারণে আমরা মনে করো যে খড়ি দিয়ে এবং জিনারি দিয়ে আর কি মানে পেরেক দিয়ে তো আমি কাঠের সাথে মেরে দিয়েছিলাম, যাতে আর পরবর্তীতে না করে তা মানে ডিস্টার্ব না করে। তো তার কারণে তারপরে হচ্ছে মানে কয়েকবারই আবার ঘোরানোর চেষ্টা করেছিলাম, তাদের ঘুরতেছিল না। হঠাৎ করে দেখি এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। তারপরে যেয়ে দেখি ঘরের ভেতর থেকে অফ করা, তাই যে ঘরে যেয়ে অন করে দিলাম এবং দেন কিছুক্ষণের মধ্যেই সেটা চলতে শুরু করলো।
একটু হাওয়া খাই আগে, তারপরে দেখবানি। এই ইয়া বাঙালি, এখানে একটা বান্ধব দিতে হবে। একটু অফ কর, অফ কর, অফ কর।
এই মুহূর্তে আমার ডিসিশন আসে যে এখানে দড়ি দিয়ে আগে কিছুক্ষণ বেঁধে নিই, তারপরে দেখা যাবে কি করা যায়। তো সেখানে দড়ি দিয়ে বাঁধতে চেষ্টা করছিলাম, কিন্তু দড়ি দিয়ে বাঁধতে আমরা ব্যর্থ হয়েছি। দেন আমরা চেষ্টা করেছি, পরবর্তীতে আমাকে মাথায় তখন আসে যে এখানে চোটা মারতে হবে, চোটা মারলে হয়তো বা ঠিকঠাক মানে ব্যবস্থা হবে। তাও তারপরে আমরা চেষ্টা করেছিলাম, মানে চোটা খুঁজতেছিলাম কিন্তু চোটা আমরা পাচ্ছিলাম না। তো তারপরে আমরা হাতের কাছে খড়ি পেয়ে যাই, তো খড়ি দিয়ে আর হচ্ছে প্যারাক বা জিনরি দিয়ে আমরা কাজটা সম্পূর্ণ করি। দেন তারপরে আবার হচ্ছে ফ্যানটায় আবার একটু সমস্যা দেখা দেয়, যেরকম হচ্ছে অনেকদিন হয়েছে মানে বয়স তো অনেক, মানে প্রায় 5-6 বছর হয়ে গেছে ফ্যানটার বয়স, তো তার কারণে আর কি সে তেমন একটা ঘুরতে চাচ্ছিল না, বা তার যে মোটরের একটা পাওয়ার থাকার কথা সেটা আর কি সে আর কি মানে যে জেনারেট করতে পারছিল না আর কি, যে একটা স্পিড জেনারেট করবে সেটা তার ক্ষমতার ভেতর ছিল না। অনেক সময় আর কি বয়সের কারণে যে কোনো মানুষের ক্ষেত্রেও যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন যে সেটা আর কি দুর্বল হয়ে যায়, তো তার কারণে দুর্বল হয়ে গেছিলো। তো মানে জেনারেটর আর কি মোটামুটি কমপ্লিট করেছি ঠিকই, কিন্তু পরবর্তীতে রাত্রে আজকে যেহেতু আজকে আবার মনে করো যখন আমি আর কি বাড়ি থেকে বেরোয় আসি দোকানের উদ্দেশ্যে, তখন আর কি দেখতে পারলাম যে মানে তেমন একটা ভালো ঘুরতেছে না, কিংবা যতক্ষণ ঘুরতেছে ঘোরার পরে কিছুক্ষণ পরে থেমে যাচ্ছে। তো থেমে যাওয়ার কারণে আর কি ঝামেলা হচ্ছিলো যে এরকমভাবে চললে তো আর হবে না। দেন কালকে আবার হয়তো বা ডাক্তার দেখাইতে হইতে পারে, ডাক্তার বলতে আর কি যেহেতু মেকার দেখাইতে হইতে পারে। তো দেখা যাক কি হয়, নাহলে নতুন আরেকটা ফ্যান কেনা লাগবে, কারণ হচ্ছে এইভাবে তো আর গরু পালন করা সম্ভব না, কিপটামি করেও সম্ভব না।
Magic, this is magic, man. সেই আরাম।
যেখানে যে যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া লাগবে আর কি, ততটুকু না দিলে ও মানে ততটা ফিডব্যাক দিবে না আর কি।
ঘরে দেবে আজকে আমি বাড়িতে আসার আগে স্নান করানো কমপ্লিট
হ্যাঁ, তো ফিডব্যাক যদি পাইতে হয় তাহলে তাদের পিছনে ইনভেস্ট করতে হবে।
মোটামুটি এখন এরকম কমফোর্ট
তো মোটামুটি তখন ঘুরতেছিল, কিন্তু পরবর্তীতে একটু সমস্যা দেখা দিচ্ছিল।
ভালোই ঘুরতেছে।
তো দেখা যাক যদি আর কি সমাধান হয়ে যায়। বলছিল মেকার বলছিল যে উনি একটু গ্রিস কিংবা তেল জাতীয় কিছু দেওয়ার জন্য, যাতে আর কি সফটভাবে নিরিবিলিভাবে ঘুরতে পারে। তো আমি সেটাও দিয়েছিলাম রাত্রে। তো দেখা যাক আর কেমন কি ঘুরে। তো কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে। তো আমার এই গরুর সাথে এতটাই বন্ডিং দেখছেন, আমি মানে ওর কাছে বসলেই আর কি মোটামুটি ও এই চাটাচাটি এমন তেমন করতে থাকে, মানে ওই লালটা বেশি, কালাটা আমার আবার প্রচুর ভয় পায়, তো তার কারণে আর কি কিছুই করতে পারি না। দেন সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। তো আমার এই চ্যানেলটা এবং ফেসবুক পেজের নাম হচ্ছে শাপলা এগ্রো। আসলে মূলত আমি শাপলা এগ্রো নামেই খুলছি। তো আর কি আগের একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি ভিডিও আপলোড করতেছি। তো ওটা কোনো ব্যাপার না, আপনারা একটু সাপোর্ট করেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখেন, যাতে আমি একটু ভালো পর্যায়ে যাইতে পারি ভাই।